বারোটার দাম আশি টাকা।
ভাই দশ টাকা পিস, ছয় টাকার মতন।
জি জি। পাঁচ লাখ টাকা দিয়ে সে বিদেশ যায় মাসে কয় টাকা বেতন পাবে?
কোনো পরামর্শ দিবেন না।
সে যদি ছোট্ট একটা পাইকারি বা খুচরা দোকান নিয়ে যদি শুরু করে, সে তার ডাবল ইনকাম করতে পারবে।
হুম, পুরা পাতা মাত্র আশি টাকা।
জি জি, পুরো পড়তেছে একশো পাঁচ টাকা।
এগুলো পুরা পাতা কি বলেন, এটা একশো পাঁচ টাকা মাত্র, দুইটা কানের দুল সহ না?
জি, একশো পাঁচ টাকা দুল সহ। জি হ্যাঁ, শুধু চল্লিশ টাকা পড়বে।
এগুলো চল্লিশ টাকা পিস জোড়া পড়তেছে আর কি, মাত্র একশো ষাট টাকা এটা ডজন।
জি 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 জি, একশো ষাট টাকা। জি
এই জিনিসটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু সুপার শপে অনেক দামে বিক্রি হয়।
জি
এটা দশ টাকা। আর এক পাতায় দিয়ে কতগুলো আছে?
হ্যাঁ জি, শুধু দশ টাকা। এক পাতা বারোটা আছে, শুধু দশ টাকা।
বারোটার দাম দশ টাকা।
জি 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 জি।
আচ্ছা, এটা ফ্রি একরকম। হ্যাঁ,
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদ মামুন চকবাজার থেকে বলতেছি। আমার দোকানের নাম হলো মামুন এন্টারপ্রাইজ।
আচ্ছা, মামুন এন্টারপ্রাইজ, সেই চকবাজারের মামুন ভাই।
জি জি,
মামুন ভাই, আপনার এটা কিসের দোকান মূলত?
আমাদের হচ্ছে ইমিটেশন জুয়েলারি আর কি।
ইমিটেশন জুয়েলারি, প্লাস্টিক জুয়েলারি যা যা আছে দেখতেছি পুরো দোকানটা গাদানো, তাই না? একেবারে ছাদ থেকে ফ্লোরে পর্যন্ত দেখেন কি পরিমাণ মাল।
জি জি জি।
হ্যাঁ, এগুলো কি ভাই আপনি খুচরা বিক্রি করেন নাকি আবার?
না না ভাই, আমরা কোনো খুচরা সেল করি না।
হ্যাঁ, এটা কি পাইকারি দোকান?
জি জি, পাইকারি দোকান। আমাদের কাছে খুচরা হচ্ছে সর্বনিম্ন একটা প্যাকেট হচ্ছে খুচরা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাছে খুচরা, এটা ভালো কথা বলছেন।
এমনি এক প্যাকেট নিলেও খুচরা আমরা ধরি আর কি, কিন্তু আসলে এটা খুচরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি কেউ এক প্যাকেট নিলে তখন ভাবেন খুচরা। আচ্ছা, কেমন দাম আসলে এই আইটেম গুলার? একটু আমাদের একটু আইডিয়া দেন, যেহেতু আপনি একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইরা আপনার কাছে যাতে মাল নিতে পারে। যেহেতু ঢাকা চকবাজার কি অন্যতম বৃহত্তম মার্কেট, পাইকারি মার্কেট,
জি জি, আমাদের এই চকবাজার ভাতপট্টিটা হচ্ছে বৃহত্তম পাইকারির জন্য সর্বশ্রেষ্ঠ আর কি। এটাই চকবাজার পুরাতন মার্কেট।
মানে এটা পুরান চক বলে, আমি কিন্তু পুরান চক হিসেবেই চিনি, তাই না?
জি, পুরাতন চকবাজার বলে।
আচ্ছা, আপনার হাতে যে ব্যান্ড গুলা, এগুলো কেমন দাম?
জি জি জি,
এটা কি দামটা বলা যাবে কিনা?
অবশ্যই বলা যাবে, সমস্যা নাই।
হ্যাঁ,
এগুলো সবগুলো হচ্ছে কাঁকড়া ব্যান্ড আর কি।
কাঁকড়া ব্যান্ড। হ্যাঁ,
এটাকে টু পার্টের বলে। এই সাইডে একটা কালার, ওই সাইডে একটা কালার। আমি একটু খুলে দেখাই, খুলে দেখালে জিনিসটা ভালো বোঝা যাবে।
আচ্ছা, এই একটু দেখি, আপনার একটা খুলে দেখি। যদি খুলে দেখালে আপনি একটু কষ্ট হবে, তাও আমাদের বাইরের জন্য একটু দেখান, একটু আইডিয়া পাবে আর কি।
হুম, এই যে,
আচ্ছা আচ্ছা, এই আইটেম গুলো হচ্ছে টু পার্টের কাঁকড়া ব্যান্ড।
হ্যাঁ, ম্যাট পলিশ বলা হয় এগুলো।
আচ্ছা, ম্যাট পলিশ, এগুলা কেমন দাম পড়ে এগুলা?
এটা প্যাকেট, এই প্যাকেটটা রাখা যাবে লাস্ট দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। কতগুলা থাকে এক প্যাকেটে?
জি, এক প্যাকেটে থাকে বারো পিস।
বারো পিস।
জি,
আচ্ছা, বারো পিসের দাম দুশো বিশ টাকা করে আর কি।
দুইশো বিশ টাকা।
আচ্ছা, এরকম কি কি কাঁকড়া আছে একটু আমাদের ঝটপট করে দেখায় দেন, আমাদের ব্যবসায়ীরা একটু আইডিয়া পাক।
এই যে এরকম এখানে, এই যে এখানে এগুলো সবগুলো নতুন আসছে। এটা নতুন আইটেম, এটা নতুন আইটেম, এটাও নতুন, এটাও নতুন।
সবগুলো নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এই যে এমালটা আবার এমালের মধ্যে আর কি।
হ্যাঁ
এই যে দেখেন, এই একটা টাইগার প্রিন্টের কাঁকড়া আসছে, এটাও নতুন।
হ্যাঁ, এটাও নতুন।
আর সবচেয়ে বেশি মাল চলতেছে এখন বর্তমানে এই যে ফ্যাশন লেখা এই কাঁকড়াটা।
হ্যাঁ,
এই মালটা কিন্তু বডিতে ফ্যাশন লেখা, এই যে ফ্যাশন লেখা।
হুম, আচ্ছা আচ্ছা, ফ্যাশন লেখা, এইটা বেশি চলতেছে না?
জি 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 জি, এটা
আচ্ছা, ওকে, একটু আমাদের যেটা আপনার দাম বলার মতো আমাদের একটু বলে দিয়েন, ব্যবসায়ী ভাইয়ের একটু আইডিয়া পাবে আর কি, যে কিরকম।
সমস্যা নাই।
হ্যাঁ
এটা থানা ওয়ারি, যারা ডিস্ট্রিক্ট ওয়ারি, বিবেক ওয়ারি, যারা পাইকারি দোকানদার, যারা ব্যবসা করতে চায় তাদের জন্য অবশ্যই রেটে ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন কি কোয়ান্টিটির উপর বেসিস করে তাদেরকে রেট দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর এখান থেকে আপনার ভিডিও বা আপনার ব্লগের জন্য, আপনার কাস্টমারদের জন্য বিশেষ করে আমি রেট অবশ্যই ছাড় দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
কাঁকড়া তো অভাব নেই আপনার দোকানে।
জি জি, এই এই যে সর্বনিম্ন এই কাঁকড়াটা আছে ডজন আশি টাকা, এই প্যাকেট আশি টাকা।
সর্বনিম্ন কাঁকড়া কোনটা একটু আমাদের দেখান তো। সর্বনিম্ন ডজন আশি টাকা, প্যাকেট আশি, বারোটার দাম আশি টাকা।
জি, বারোটার দাম আশি টাকা। অর্থাৎ
ভাই এটা আপনার কাছ থেকে কেউ ডজন আশি টাকা কিনলো, খুচরা ব্যবসায়ী ভাই কত বিক্রি করতে পারবে আনুমানিক পিস কাঁকড়ায়?
এই যে দেখেন আমি আপনাকে বুঝাই দিই, যেমন এইটা হলো পুরো প্যাকেট আশি টাকা, তাহলে আপনার পিস পড়তেছে ধরেন, বুঝাই দিই আপনাকে,
হুম, মানে পিস কত পড়তেছে? হ্যাঁ, মানে খুচরা ব্যবসায়ী যারা নতুন তারা যাতে বুঝতে পারে।
আশি ভাগ বারো, সাড়ে ছয় টাকা কিনা।
হ্যাঁ, সাড়ে ছ টাকা কেনা পড়তেছে, বিশ টাকা ভাই।
এটা তো খুচরা মনে করেন যে বিশ টাকা পঁচিশ টাকা অনায়াসে সেল করতে পারবে, আর
হ্যাঁ, তাহলে তিন ছয় আঠারো, মানে তিন গুণেরও বেশি লাভ। হ্যাঁ, এটা ভাঙবে না, না রাবার।
তিন গুণের বেশি। আর এটা তো ভাঙবো না, এটা তো রাবার বডি, এগুলো যেমনি ইচ্ছে এমনি করতে পারবো, মাল ভাঙবো না।
ওকে, এগুলো ভাঙবে, এ ভাঙতে ভাঙবে ভাঙবে হ্যাঁ হ্যাঁ
না না ভাঙবে না, না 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 এগুলো ভাঙবো না ভাইয়া, এগুলো বলা হয় রাবার কাঠ।
আচ্ছা, মানে তিন গুণের বেশি লাভ আপনার আইটেমটা বলা যায়। প্রত্যেকটা আইটেম কি এরকম এরকম লাভ লাভ হবে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে আমার আরো অনেকগুলো কাঁকড়া আছে তো।
আচ্ছা, মানে ছয় টাকার কমে কোনো কাঁকড়া নাই?
না ছয়টা,
আমি কিন্তু দেখতেছি আপনার কাছে এর চেয়েও কম দামি কাঁকড়া আছে।
এক টাকারও এক টাকারও কাঁকড়া দেওয়া যাবে, অর্থাৎ এক টাকা পিস কিনা পড়বে।
হ্যাঁ, এক টাকারও কাঁকড়া। আচ্ছা আচ্ছা, ছোট কেজের কাঁকড়াগুলা
যেমন হ্যাঁ, এই যে এই প্যাকেটটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা, এখানে একশো পিস মাল আছে, এক টাকা দেড় টাকা পিস কিনা পড়তেছে।
কতগুলো আছে এর মধ্যে? মানে দেড় টাকা, দেড় টাকা করে পিস পড়তেছে, দেড় টাকা পিস পড়তেছে এই কাঁকড়াগুলা।
জি, আবার এই যে এই প্যাকেট গুলো আছে, এগুলো তিন টাকা পিস কিনা।
এগুলো তিন টাকা পিস কেনা পড়তেছে না?
হ্যাঁ, এগুলো অনেকগুলো মিডিয়াম মাল আছে।
এগুলো তিন টাকা পিস কেনা, এগুলো পিস হচ্ছে তিন টাকা।
আপনি এদিকে কিন্তু অনেক ডিজাইন আছে।
অনেক কাঁকড়া, অনেক।
হ্যাঁ,
ভাই আপনি হাতে যেটা নিছেন আমার তো চোখ পুরো গোলায় আসতেছে, এত কালারফুল একটা জিনিস। এটা কি
এটা হচ্ছে বাচ্চাদের মাথার হেয়ার ব্যান্ড আর কি।
Hair band?
জি,
আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে?
এগুলো এই পিস পড়বে তিরিশ টাকা, তিনশো ষাট টাকা ডজন।
পিস ত্রিশ টাকা।
হ্যাঁ,
এগুলো তো ভাই ইয়াতে বিক্রি করে আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা এরকম বিক্রি করে খুচরায়, মানে এত লাভ হচ্ছে।
ওটা তো ধরেন খুচরা প্রাইসই আর কি। আবার আমার কাছ থেকে যারা যে কোনো ভাই ব্যবসার জন্য, পাইকারি ব্যবসার জন্য, বিভাগ ওয়ারি, থানা ওয়ারি, যারা মনে করেন পাইকারি হোলসেল নিয়ে সেল করবে, তারা যখন কোয়ান্টিটি এটা ছয় ডজন বা তিন ডজন নিবে, আমি কিন্তু প্রাইস কমাই দেবো, আমি ইচ্ছে রেট কম দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো এর থেকেও কমাবেন, এর থেকেও কমাবেন। আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা কিভাবে আসবে?
জি জি,
আপনি এত সুন্দর একটা দোকান এত কম দামে পাওয়া যায়, কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে আসবে চকবাজার আসে শাহী জামে মসজিদের দুই নাম্বার গেট।
সবাই চেনে চকবাজার শাহী মসজিদ, সবাই চেনে।
হ্যাঁ, শাহী জামে মসজিদের দুই নাম্বার গেটে দাঁড়ায় আমাকে একটা ফোন দিলে আমি যে রিসিভ করে নিয়ে আসতে পারবো এক মিনিট।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে মামুন ভাই ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন দিলেই হয়ে যাবে, আর কিছু খোঁজাখুঁজির দরকার নাই।
জি জি, এই নাম্বারে ফোন দিলে হয়ে যাবে। না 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 না,
কারণ পুরান চক হচ্ছে অনেক গলি, আমি যখন আমি অনেকবার চকবাজার আসছি, আমি অনেক সময় হারাই যাই।
এদিকে আপনার এই যে আপনার ব্লগের কাস্টমার ভাইদের জন্য এদিকে আরো অনেকগুলো আইটেম আছে তো আপনি আইটেম এই যে শুধু এই হেয়ার ব্যান্ড বাদেও আপনার এখানে গার্ডারের আইটেম আছে, এদিকে এদিকে লকেটের আইটেম আছে, চেনের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি, বাহ, কালারফুল আইটেম না, খুবই সুন্দর সুন্দর আইটেম। হ্যাঁ, আমরা দেখবো একটা একটা করে দেখবো, প্রত্যেকটা আইটেমের একটু দেখবো। হেয়ার ব্যান্ডের যেহেতু আইটেম দেখাচ্ছি নি, ওই আইটেম গুলো একটু দেখা দেন।
হেয়ার ব্যান্ডে যারা কম দামে, মানে যারা কম দামে সেল করবে, মানে রেট কম দামে মাল বিক্রি করবে, এই ফুল বাদেও কম দামে মাল বিক্রি করলে যেমন আছে একশো বিশ টাকা, দশ টাকা পড়ে পিস।
হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা পিস, এগুলো দশ টাকা পিস পড়তেছে,
হ্যাঁ, এই যে ষাট টাকা, পাঁচ টাকা পড়বে পিস।
পাঁচ টাকা পিস মাত্র, এগুলো মাত্র পাঁচ টাকা করে পিস।
জি, পাঁচ টাকা পড়বে পিস। এই যে এগুলোর অনেক আইটেম আছে, এই যে এগুলো হলো শুধু সত্তর টাকা, এই যে এগুলো হলো শুধু সত্তর টাকা।
হ্যাঁ, মানে পাঁচ টাকা একটু বেশি পড়তেছে না, পাঁচ টাকা একটু বেশি পড়তেছে, সাড়ে মানে প্রায় ছ টাকার মতন।
হ্যাঁ, পাঁচ টাকার একটু সামথিং।
ভাই বিক্রি আছে কত এটা খুচরায়?
জি জি জি, এগুলো খুচরা তার ইচ্ছা, সে বিশ টাকা বিক্রি করতে, পনেরো বিশ টাকা অবশ্যই সেল করতে পারবে, তাও তো তার ডাবল লাভ হচ্ছে।
পনেরো বিশ টাকা বিক্রি করতে পারে, দরকার নাই, এটা যদি কেউ দশ টাকাও বিক্রি করে তাও তো ডাবল লাভ হচ্ছে, ডাবল লাভ হচ্ছে।
জি
আচ্ছা মামুন ভাই, আপনি তো খুব ইয়াং একজন মানুষ, অল্প বয়সী একজন মানুষ, এর মধ্যে এত বড় পাইকারি একটা ব্যবসা দিয়ে ফেলছেন, কিন্তু আমাদের গ্রামগঞ্জে আপনার মতন অনেকে আছে বেকার ঘুরতেছে, হ্যাঁ পাঁচ লাখ টাকা নিয়ে বসে আছে বেকার, বেকার মানুষ পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাবে, কি বলবেন তাদের, কি কোনো পরামর্শ দিবেন?
হুম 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 পাঁচ লাখ টাকা দিয়ে সে বিদেশ যায় মাসে কয় টাকা বেতন পাইব?
হ্যাঁ
আর সে যদি আমার সাথে যোগাযোগ করে বা যদি আমাদের এই আইটেম নিয়ে যদি তার যে জায়গা, ডিস্ট্রিক্ট বা থানা বা বিভাগে সে যদি ছোট্ট একটা পাইকারি বা খুচরা দোকান নিয়ে যদি শুরু করে, সে তার ডাবল ইনকাম করতে পারবে।
হুম ডাবল ইনকাম করতে পারবে।
আর তার পাঁচ লাখ টাকা দরকার নেই, সে অনলি চকবাজারের জন্য এক লাখ টাকা বাজেট করলে আমি তাকে একটা দোকান সাজাই দিতে পারবো।
হুম একটা দোকান সাজাই দিতে পারবেন? মানে এই যে গ্রামের যে গার্লস স্কুলগুলো আছে তার সামনে দোকান ভাড়া একেবারে কম ভাই, পাঁচশো সাতশো এক হাজার টাকার মধ্যে ভালো দোকান পাওয়া যায়।
জি হুম হুম আর তাদের জন্য যে সকল ইয়াং ভাইরা যদি এই ভিডিওটা দেখে আমাকে যদি ফোন দেয়, তারা যদি আমার সাথে পরামর্শ করতে পারে, আমি তাদেরকে সময় দিব, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সময় দিব।
হ্যাঁ হ্যাঁ সময় দিবেন, বিরক্ত হবেন না তো? বিরক্ত হবেন না তো?
না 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 না, এটা হচ্ছে ইয়াং জেনারেশন ভাইদের জন্য, বিদেশ ফেরত ভাইদের জন্য, তারা আমার সাথে সর্বক্ষণ এনি টাইম তারা আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা ওকে, তাদের জন্য আর কি। হ্যাঁ
তবে বেস্ট পারফেক্ট টাইম হচ্ছে ধরেন রাতের আটটা নয়টার পরে তারা যদি আমার সাথে একটু যোগাযোগ করে, কথা বলে।
আটটা আটটা নয়টার পরে। আচ্ছা, প্রবাস থেকে মানে দেশের বাইরে থেকেও না আমাদের ভিডিওগুলো অনেকে দেখে, অনেকে ভাবতেছে যে প্রবাসে আছে বিদেশে আছে, তারা দেশে গিয়ে একটা কিছু করবে, তাদের কি বলবেন?
হুম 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 তাদের উদ্দেশ্য বলবো ইনশাল্লাহ এই মালগুলো তো মনে করেন পচনশীল না, এগুলো মনে করেন যে পচে যাওয়ার কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা যদি ব্যবসা করে ইনশাল্লাহ ভালো একটা রিভিউ পাবে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, সমস্যা নেই,
হ্যাঁ আচ্ছা, মানে দেশে ফিরে তারা চাইলে এই আইটেম গুলো নিয়েও ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, মানে তার নিজের বাড়ি বসে নিজের বাড়ির ভাত খেয়ে কিন্তু এই ব্যবসাটা খুব লাভ লাভজনক ভাবে করতে পারে, তাই না?
হ্যাঁ, বেশি পুঁজি ইনভেস্ট করতে হবে না, অল্প পুঁজি ইনভেস্ট করলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আমরা তো ব্যান্ডের আইটেম শেষ করলাম, আর ব্যান্ডের কিন্তু অনেক কালারফুল আছে আইটেম আছে ওখানে, এগুলো আপনি ভিডিও কল দিলে আপনি কি দেখাই দিবেন, তাই না?
হুম হুম এই যে হুম এইদিকে ধরেন আংটির আইটেম আছে।
আংটি আইটেম, এগুলো সব আংটি।
জি, এটা হলো নাকফুল।
আচ্ছা, নাকফুল এটা একটু দেখি আমরা।
এই যে নাকফুলটা আমি আপনাকে খুলে দেখাই দিই।
এই তো মানে আমার খুবই অবাক লাগতেছে এত কমে পাওয়া যায়।
এই পুরো ডজনটা, এই পুরো ডজনটার দাম হচ্ছে শুধু আশি টাকা।
এখানে বারোটা আছে, এই বারোটার দাম আশি টাকা, এটা হচ্ছে মাত্র আশি টাকা।
এখানে বারোটা আছে। হ্যাঁ, অনলি আশি টাকা। জি,
ওকে,
ষাট টাকা, সাড়ে ছয় টাকা পড়তেছে পড়তেছে পিস, সাড়ে ছয় টাকায় ধরেন, ষাট টাকা হলো চুরাশি, শুধু আশি, সাড়ে ছয় টাকা, সাড়ে ছয় টাকা পড়তেছে এই মালটা।
ষাট সাড়ে ছয় টাকা ষাট টাকার মতন পড়তেছে। হুম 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 ওকে ওকে
এই মালটা মনে করেন যে অনায়াসে তারা বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সেল করতে পারবে, কারণ এটা কালার গ্যারান্টি দেওয়া আছে।
হুম হুম এই যে কালার গ্যারান্টি এখানে লেখাই আছে না, colour Six month.
এই যে জি, এই যে six month warranty. হ্যাঁ, এই যে তারা এটা ওয়ান পিস করে সেল করছে।
ওকে, এটা কি চাইনিজ?
হ্যাঁ, চাইনিজ আইটেম।
চাইনিজ পিন না?
জি,
ওকে ওকে, তারপরে নাকফুলের আর কি কি আইটেম আপনার কাছে আছে? সবচেয়ে কম দামে কি আছে আইটেম আছে?
নাকফুলের সবচেয়ে কম দামে আছে ধরেন এই যে এই নাকফুলটা, এটা হলো শুধু সত্তর টাকা বক্স।
হুম সত্তর টাকা বক্স, কতগুলো থাকে ভাই এর মধ্যে?
এখানে চল্লিশ পিস, দুই টাকা পড়ে।
দুই টাকা পিস, দুই টাকার কম পড়তেছে, দুই টাকা কম পড়তেছে।
জি, দুই টাকার কম পড়তেছে, এক টাকা পঁচাত্তর পয়সা ধরেন পড়তেছে আর কি।
আচ্ছা, এরকম পড়তেছে। এটা সবচেয়ে কম দামি নাকফুল।
এটাই সবচেয়ে কম দামি নাকফুল।
আচ্ছা, আর এই যে ছোট ছোট আছে এগুলা
এই যে এটা হলো একই রেটের আর কি, এটা হলো সাইজ।
সাইজ না, খুবই সুন্দর সুন্দর আইটেম।
জি, এটা হলো সাদাটা, এটা হচ্ছে কালারিংটা। তবে সবচেয়ে এই যে কোমরের বিছার আইটেম।
কোমরের বিছা অনেক মানে নাম করছে কোমরের বিছা চকবাজারের, হ্যাঁ অনেকে কিন্তু এগুলো অর্ডার করে মনে হয় ব্যবসায়ী ভাইরা।
জি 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 হ্যাঁ, অনেক ব্যবসায়ী ভাইরা এগুলো, এই যে
হুম হুম এগুলো হচ্ছে কোমরের বিছা। কেমন দাম পড়বে ভাই এগুলো?
জি কোমরের, এই কোমরের বিছাটা পড়বো অনলি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। এগুলো তো ভাই পাঁচশো টাকা অনেক জায়গায় চায়, হ্যাঁ খুচরা হিসাবে
জি, একশো ষাট টাকা পিস। জি, ওটা তো খুচরা হিসাব ভাই, আপনি ভিডিওটা করতেছেন মনে করেন পাইকারদের জন্য।
পাইকারদের জন্য। কিন্তু এখন কথা হচ্ছে এই যে আপনার ভিডিও দেখা এত কম দামে পাওয়া যায়, অনেকে তো হ্যাঁ ফোন করে।
আমার কিন্তু কেউ যদি এক পিসের জন্য ফোন করে আমি কিন্তু সময়ও দিতে পারবো না, তাকে মালও ডেলিভারি দিতে পারবো না।
আচ্ছা, মানে খুচরা হবে না, কিন্তু কেউ যদি এই ভিড় ঠেলে চকবাজারে চলে আসে দোকানে,
না, আমি খুচরা একেবারে টোটালি অ্যালাউ করতে পারবো। হুম, তারা যদি চলে আসে তখন দেওয়ার চেষ্টা করব।
তখন দেওয়ার চেষ্টা করবেন যদি ফাঁকা থাকেন আর কি।
জি, চেষ্টা করব, যদি থাকে দোকানে মাল থাকে।
মানে মূলত ভিডিওটা হচ্ছে ব্যবসায়ী ভাইদের জন্য, যারা অনলাইনে ব্যবসা করে অথবা দোকান নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
জি, দোকান নিয়ে ব্যবসা করে তাদের জন্য।
আচ্ছা, কি দেখাবেন এবার আমরা?
হ্যাঁ, এই যে সানগ্লাস সিস্টেম বাচ্চাদের ভেবি আছে। তারপরে হ্যাঁ,
বাচ্চাদের, হ্যাঁ সুন্দর। কি এগুলো, এগুলো কি আসলে?
এটা হচ্ছে বাচ্চাদের সাইড ক্লিপ আর কি, সাইড ক্লিপ এবং সানগ্লাস দেওয়া আর কি।
আচ্ছা, সাইড ক্লিপ এবং একটা সানগ্লাস সহ। হুম হুম হুম
এই মালটা বর্তমানে নতুন আইটেম, অনেক চলতেছে ভালো রিভিউ।
হুম ওকে ওকে, খুবই সুন্দর আইটেম।
এই যে দেখেন,
কেমন দাম পড়বে এগুলো? দাম বলা যাবে এটার?
হ্যাঁ, এটা ডজন হচ্ছে নয়শো ষাট টাকা, বারো পিস নয়শো ষাট টাকা।
ডজন নয়শো ষাট টাকা,
এই একটা শুধু আশি টাকা পড়তেছে।
শুধু আশি টাকা। এগুলো দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি হয়।
জি, দশশো টাকা। এটা ওরা খুচরা, সে আরো কমে বেচুক কমে বেশি বেচুক, এটা হচ্ছে তার ব্যাপার।
হ্যাঁ, বেশিও বিক্রি করতে পারবে, বেশি বিক্রি, সেটা তার বিষয়। আচ্ছা,
কিন্তু আমাদের এখানে পাইকারি এসে নয়শো ষাট টাকা নিতে পারবে।
নয়শো ষাট টাকা বিক্রি করতে পারবে,
এখন সে যদি এরকম এই মালটা যদি দশ ডজন বারো ডজন নেয়, আমি তাকে আরো দশ বিশ টাকা কম দরে চেষ্টা করি।
আরো দশ বিশ টাকা কমাই দিবেন।
জি,
আচ্ছা, বাচ্চাদের কি কি আইটেম আছে? যেহেতু আমরা বাচ্চারা শুরু ঢুকলামই, আবার কিছু আইটেম দেখি আমরা।
এই যে এক সেট,
এই যে উপরে আপনাদের অনেক ক্লিপ দেখতেছি, এগুলো সব বাচ্চাদের, তাই না?
এই যে এইগুলো সবগুলো বাচ্চাদের ভেবির আইটেম।
আচ্ছা, এগুলো হচ্ছে সব বাচ্চাদের আইটেম।
হ্যাঁ, এই যে এই মালটা আছে, এই মালটা খুবই রানিং আইটেম, একটা আইটেম বল পিন।
আচ্ছা, হ্যাঁ, Ball pen.
জি, হিজাব পিনের।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে হিজাব পিন আর কি?
জি, এটা হলো নয়শো ষাট টাকা, পুরো পাতা আশি টাকা, পুরো পাতা আশি।
নয়শো, পুরা পাতা আশি টাকা, পুরা পাতা মাত্র আশি টাকা, এগুলো পুরা পাতা মাত্র আশি টাকা।
জি জি, পুরো পাতা মাত্র আশি টাকা।
ওকে, এখানে আরো কিন্তু হিজাব পিন আছে অনেক, হিজাব পিনের অনেক আইটেম।
জি, এখানে আরো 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 অনেকগুলো আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে এগুলো পানি বল পিন, এগুলো আইটেম আছে।
আচ্ছা ভাইয়া, এই যে দেখে তো পুরা মানে মানে কালা চোখ ধরে আসতেছে, এগুলো কেমন?
এই যে এগুলো সবগুলো হচ্ছে মালার আইটেম ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, কানের দুল সহ কেমন কেমন দাম পড়বে এগুলো?
জি, কানের দুল সহকারে এই মালাটার দাম হচ্ছে বারোশো ষাট টাকা ডজন।
পিস কত পড়তেছে?
এ এক পিস পড়তেছে একশো পাঁচ টাকা।
কি বলেন, এটা একশো পাঁচ টাকা মাত্র, দুইটা কানের দুল সহ?
জি, একশো পাঁচ টাকা দুল সহকারে। জি, দুইটা ডজন।
ভাই আমার বিশ্বাস হচ্ছে না, আপনি তো মনে হয় বাড়াই বলেন কিনা পরে আবার।
না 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 ভাই, বাড়তে হবে না, বরঞ্চ যদি রেট কমে তাহলে আমি আরো কম নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এগুলো কি একই দাম?
কোনগুলো? না, এগুলো
এই যে এগুলো? না না, এই যে এটা, এই গোলাপিটা একশো পাঁচ, কানের দুল সহ একশো পাঁচ টাকা করে।
জি জি, এগুলো একই দাম। জি, একশো পাঁচ। এই যে এগুলো সব কালার আছে, এই যে কালার আছে, আমি আপনাকে কালার গুলো
বাহ, খুবই সুন্দর সুন্দর আইটেম। ভাই নিচে নামাইলেও কষ্ট করতেছে অনেক আমাদের জন্য।
না, সমস্যা নেই আপনাদের ব্লগের জন্য আপনাদের।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে একশো পাঁচ টাকা করে কানের দুল সহ, দুইটা কানের দুল আর একটা হচ্ছে কি বলে এটারে, কি সীতারাম নাকি গাজরা বলে মালা।
জি, একশো পাঁচ টাকা। মালা বলে, গাজরা মালা বলে।
আচ্ছা, ওকে ওকে, এগুলো মাত্র একশো পাঁচ টাকা করে।
জি,
আচ্ছা, এগুলা কি, এই যে সুন্দর সুন্দর আইটেম,
পাঁচ টাকা। এগুলো হচ্ছে হিজাব পিন, মহিলাদের হিজাব পিন আর কি।
কেমন দাম পড়বে এগুলো?
এগুলো আপনার পড়বে হলো একশো তিরিশ টাকা পাতা।
আচ্ছা, নামাইতে হবে না, আমাদের ওখান থেকে দেখান, আমাদের দর্শক ব্যবসায়ী ভাইরা বুঝবে।
জি, একশো তিরিশ টাকা পাতা।
আচ্ছা, এগুলো একশো পাঁচ টাকা, একশো তিরিশ টাকা পাতা। কতগুলো থাকে?
এখানে আছে আপনার পনেরো পিস মাল আছে।
পনেরো পিস।
জি,
ওকে, আচ্ছা এবার একটু সিরিয়ালি দেখা যান আর কি কি আছে এখানে।
এই যে এগুলো সবগুলো হলো সিডিফিনের আইটেম।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সবগুলো টিকলির আইটেম আর কি, টিকলি।
টিকলি আইটেম। হ্যাঁ, টিকলি।
হুম, টিকলিগুলো হলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো চল্লিশ টাকা, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকার আইটেম আর কি টিকলি।
হ্যাঁ, পাঁচশো চল্লিশ টাকা। ওকে ওকে, টিকলি আইটেম গুলো আমরা দেখলাম। আর এই পাশে এগুলা,
আর এগুলো হচ্ছে ঝাড়খান্ড ব্যাসলাইট। এই ব্যাসলাইটটা কিন্তু খুবই রানিং একটা মাল।
হ্যাঁ খুবই রানিং এটা।
হুম, এটা নিয়ে অনেকে অনেক মানে শয়ে শয়ে কিনে বললে বোঝা যায়, এক ডজন কেউই নেবে না।
হ্যাঁ হুম, কেমন দাম এটা? এটা পিস কত?
এটা চায়নাটা হলো তিনশো ষাট টাকা।
হ্যাঁ
এটার আবার বাংলা মাল আছে মার্কেটে, ওটা একটু কম দামি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে সুন্দর আইটেম না, এগুলো হচ্ছে ব্রেসলেট, সবগুলো ব্রেসলেট।
এই যে জি জি জি, এগুলো সবগুলো ব্রেসলেট।
আচ্ছা, আর নিচে মনে হয় বেবিদের আইটেম এগুলা, এগুলো হচ্ছে বেবিদের, এগুলো বাচ্চাদের আইটেম।
এগুলো হচ্ছে বাচ্চাদের বেবি, বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের সাইড ক্লিপ আইটেম আর কি।
আচ্ছা ওকে, তারপরে কানের দুল, বাহ খুব সুন্দর, ওয়াও খুবই সুন্দর।
এখানে আছে কানের দুল, এই যে কানের দুলের আইটেম, এই যে কানের দুল, কানের দুলগুলো আপনি চারশো আশি টাকা ডজন, শুধু, হ্যাঁ শুধু চল্লিশ টাকা পড়বে।
কেমন দাম পড়বে এগুলো ভাই? চারশো আশি টাকা ডজন না? এগুলো চারশো চল্লিশ টাকা পিস জোড়া পড়তেছে আর কি, চল্লিশ টাকা জোড়া মাত্র।
জি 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 জি।
ওকে, কানের দুলে হচ্ছে এরকম দাম।
তারপরে এই যে আপনার আপনার ব্লগের ভাইদের জন্য সবচেয়ে হিট কালেকশন হচ্ছে চুড়ি।
চুড়ি, এই চুড়িগুলা, এগুলো কি চুড়ি বলে?
জি, একদম আনকমন একটা চুড়ি। একটা চুড়ি আমি আপনাকে খুলে দেখাই, খুলে দেখালে আমাদের ভাইরা বুঝতে পারবে।
হুম
এটা আট পিসের চুড়ি বলে আর কি।
হুম হুম, ওয়াও, বারোশো টাকা ডজন।
বারোশো টাকা ডজন। জি, এটার অনেকগুলো কালার আছে কিন্তু, এই যে এই যে কালার, জি এই যে কালার, জি জি।
হ্যাঁ, কয়েকটা কালার দেখা যাচ্ছে এখানে, দুইটা কালার, তারপরে এখানে আরো কালার আছে। এগুলো বারোশো টাকা ডজন পড়বে না? আচ্ছা,
এই যে এই মালটা দেখেন, শুধু তিরিশ টাকা পাতা,
হুম, শুধু তিরিশ টাকা পাতা এগুলা,
তিরিশ টাকা পাতা, পুরো পাতা তিরিশ টাকা।
পুরা পাতা তিরিশ টাকা।
জি
মানুষ তো মনে হয় জোড়াই কেনে দশ টাকা দিয়ে নাকি?
জি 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 হ্যাঁ, এই ব্যাসলাইটটা কিন্তু অনেক রানিং আইটেম।
পুরা পাতা তিরিশ টাকা এই যেগুলা।
এই যে ব্যাসলাইট, এটা টাই ব্যাস বলা হয় আর কি।
হ্যাঁ, কেমন দাম এগুলা? হুম হুম, একশো চল্লিশ টাকা।
এই প্যাকেট হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা প্যাকেট।
কয়টা থাকে এর মধ্যে?
এ এক প্যাকেটে দুই পিস করে আছে। এই যে এক প্যাকেট, হ্যাঁ এই যে পিস শুধু সত্তর টাকা পড়ে।
দুই পিস করে থাকে জোড়া। হুম, শুধু সত্তর টাকা।
জি
ওকে, সত্তর টাকা পিস পড়তেছে ব্রেসলেট গুলা। খুবই কালারফুল আইটেম এবং সুন্দর সুন্দর আইটেম আমরা দেখতেছি।
জি, এদিকে কোমরের বিষয় কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে।
হুম, আমরা একটা দেখছি এরকম কোমর পিছে অনেক আইটেম আছে আপনার।
আর এই যে বক্স টপ, এটা তো মনে করেন দৈনিক হাজার হাজার বক্স যাবে।
হ্যাঁ, এগুলো আপনি বিক্রি করেন না?
জি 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 হ্যাঁ জি জি জি, এগুলো কানের টপ।
আচ্ছা, এগুলো একটু টপস। হ্যাঁ ওকে, এরকম টপস। এই যে এই যে এখানে রাখা আছে, দেখেন কি পরিমাণ আইটেম এখানে।
হুম হুম, এগুলো শুধু অনলি পঁচাশি, এক বক্স পঁচাশি।
এগুলো কেমন দাম পড়ে ভাই বক্স? বক্স এক বক্স পঁচাশি, মাত্র পঁচাশি টাকা। দেখেন কি পরিমাণ আইটেম,
জি, সাড়ে বারো টাকা মতো জোড়া কিনা পড়ে আর কি।
সাড়ে বারো টাকা জোড়া,
জি, এক বক্স হচ্ছে ছয় জোড়া।
ছয় জোড়া থাকে এক বক্সে, তাই তো?
জি, এটা হচ্ছে ব্যাসলাইট, ম্যাগনেট ব্যাস।
আচ্ছা, আর এই আইটেম গুলো কি? এটা এটা ব্রেসলেট। হ্যাঁ ওকে, হ্যাঁ
জি, এই যে এটা অটো খুলে, এই যে অটো খুলবে আবার অটো লাগবে।
মানে ম্যাগনেট, তাই তো?
জি, ম্যাগনেট দেওয়া।
ওকে, ম্যাগনেট দেওয়া এখানে।
এটা হলো চোদ্দশো চল্লিশ টাকা ডজন, একশো বিশ টাকা পড়ে পার পিস।
চোদ্দশো চল্লিশ টাকা ডজন,
জি
এগুলো চোদ্দশো চল্লিশ টাকা করে ডজন।
জি জি জি।
ওকে, তারপরে
আর এইদিকে আছে আপনাদের এই যে কালো ক্লিফের আইটেম, এই যে থাই কাঁকড়ার আইটেম, এগুলো সবগুলো হলো থাই কাঁকড়া।
হুম হ্যাঁ, থাই কাঁকড়া, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ ওকে,
থাই কাঁকড়ার ভিতরে সবচেয়ে রানিং আইটেম এই যে তিন দাঁত কাঁকড়াটা অনেক রানিং। তারপরে আপনার এইদিকে আপনি এই যে এইদিকে ভাইদের জন্য এই যে জরি কাঁকড়া আইটেম, এগুলো সবগুলো কিন্তু জরির মাল।
কাঁকড়ার হিউজ আইটেম। হ্যাঁ, জরি কাঁকড়ি, হুম, জরির মাল, হুম
এই যে জরি কাঁকড়া অনেক ডিজাইন আছে, ছোট বড় সাইজ আছে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন একেবারে ছোট, এই যে এখানে আমি তিনটা সাইজ রাখছি, একশো সত্তর, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, জি একশো সত্তর, তিনশো বিশ।
হুম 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 পাঁচশো বিশ, হুম পাঁচশো বিশ, হ্যাঁ তিনশো বিশ,
আবার এটার ভিতরে কম দামি মাল, এই যে দেখেন পাঁচশো, এটা হলো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো ডজন, পাঁচশো, এটা তিনশো টাকা।
তারপরে এই যে হ্যাঁ এটা হলো তিনশো, জি।
ওকে,
আবার এই যে ছোট এটা আছে, এই যে এগুলো,
হুম
এটা হলো অনলি একশো ষাট, জি একশো ষাট টাকা, জি জি ডজন, জি।
এটা মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা এটা ডজন, ছোট ছোট একটা আর কি।
যে সকল ভাইরা যদি এটা কারো যদি পঞ্চাশ ডজন লাগে বা বিশ ডজন লাগে, তাহলে আলোচনা সম্পর্কে আমি কিন্তু আরো দুই এক টাকা কম রাখতে পারবো, জি।
আচ্ছা, হুম আরো কমাবেন, আরো কমাবেন, ওকে আরো কমাবেন। আপনার দোকানে এটা নতুন আসছে?
এই যে এই মালটা কিন্তু নতুন আসছে, ছোট জরি কাঠের ভিতরে এই মালটা নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা নতুন, এটা আমি দেখাই, এটা নতুন আসছে আর কি।
এই যে এটা কিন্তু আগের, এটা কিন্তু নতুন আসছে, এই যে জি।
হুম ওকে ঠিক আছে। আর এই পাশে যদি আমি দেখাই এই যে সুন্দর সুন্দর আইটেম, এই যে উপরের এগুলা, এগুলা আচ্ছা আচ্ছা হুম
লকেটের কথা তো আপনার ব্লগে আপনার লকেট দেখাতে পারেন, লকেট কিন্তু হাজার হাজার লকেট সেল করবে। আপনার ব্লগের অনেক ভাই হয়তো লকেটের, আমার লকেটের কালেকশন দেখে আমার কাছে ফোন করতে বাধ্য থাকবে।
তাই না? এত সুন্দর সুন্দর লকেটের আইটেম, চেন সহ লকেট, দামও তো মনে হয় অনেক নিবেন মনে হয়।
জি জি জি, এই যে লকেট, জি জি জি, চেন সহ। না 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 ভাই, অনলি পঁচাশি, শুধু পঁচাশি টাকা।
<laughs> কি বলেন, পঁচাশি টাকা এই লকেটগুলো?
আবার এই সেম লকেটের ভিতরে একটা লকেট আছে শুধু চল্লিশ টাকা।
শুধু চল্লিশ টাকা?
এই যে এই যে এই যে শুধু চল্লিশ।
কোনটা দেখি সেটা? এটা শুধু চল্লিশ টাকা।
এটা ডিজাইন আছে কিন্তু, এই যে লাভ লেখা, এই যে লাভ লেখা, এই লাভ লেখা, এটা কিন্তু আরেকটা লেখা, এটা আরেকটা লেখা।
আচ্ছা, এটার মধ্যে অনেক ডিজাইন। হ্যাঁ হুম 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 হুম
এটার ভিতরে ডিজাইন দেওয়া যাবে নাহলে পনেরো থেকে বিশটা।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে মাত্র, এগুলো শুধুমাত্র চল্লিশ টাকা করে।
জি, এগুলো অনলি চল্লিশ, শুধু চল্লিশ। হ্যাঁ, এগুলো যদি কেউ যদি বলে যে ভাই আমার ছয় পিস দেন, তাও দেওয়া সম্ভব।
হুম এটা ছয় পিসে দেওয়া যাবে না? ছয় পিসে দেওয়া যাবে আর কি।
জি, ছয় পিসে দেওয়া যাবে, দিতে পারবো। হ্যাঁ,
ওকে, আর এই যে উপরে আইটেম গুলো একটু দেখান, এগুলো তো পুরো দোকানে আপনার অনেক কালার বাড়াইয়ে দিচ্ছে এগুলা।
ওই এগুলো দেখবেন, এগুলো দেখায়, এগুলোরে ভাই বলে, আমি বলি আর কি বো ক্লিপের আইটেম।
না এগুলো একটু আমরা দেখি, এগুলো কি বলে ভাই মূলত? বউ ক্লিপের আইটেম।
এগুলো অনেক বড় তো, এটা নামই দিছি বো ক্লিপের আইটেম, কিন্তু এটা স্কুল কলেজ স্টুডেন্ট সবাই এগুলো ইউজ করে।
হ্যাঁ আচ্ছা, সবাই এগুলো ইউজ করে না?
হ্যাঁ, এটার নতুন আইটেম গুলো দাও তো, তুই নতুন আইটেম গুলো দাও।
আচ্ছা, এটার মধ্যে নতুন আসছে অনেক, আমরা দেখবো আর কি।
জি জি, এটার ভিতর
মানে এগুলো তো আপডেট হইতেই থাকে না, এই মালগুলো মূলত আপডেট হইতেই থাকে।
জি এগুলো আপডেট হইতেই থাকে। এই যে এই মালটা একেবারে নতুন, কাপড়টা দেখছেন কত স্মুথ কাপড়, অনেক সফট কাপড়।
হ্যাঁ হ্যাঁ দেখি আমি একটু ধরে দেখি। হ্যাঁ অনেক নরম কাপড়, বাহ, খুবই চায়না কালেকশন না?
এগুলো সবগুলো কিন্তু চায়না কালেকশন। জি জি, এই যে দেখো এই মালটা।
ওকে, এই যে এগুলো সব চায়না কালেকশন, এগুলো হচ্ছে বউ ক্লিপ বলে ভাই, বউ ক্লিপ।
জি জি জি, নতুন আরেকটা ডিজাইন আছে না, এই যে এই ডিজাইনটা দেখো,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই ডিজাইনটা এটা নতুন আসছে, মানে হিউজ কালেকশন, এগুলো দেখে আসলে শেষ করা যাবে না।
এটা আমি মনে করেন সত্তর থেকে আশিটা কালেকশন দিতে পারবো শুধু এই মালে।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়ে?
এগুলো হলো আপনার চারশো, ধরেন এই মালটা হলো চারশো আশি ডজন, শুধু চল্লিশ টাকা পড়ে পিস।
চারশো আশি ডজন। ওকে,
এই মালটাও চারশো আশি।
এটা হচ্ছে চারশো আশি।
এটা কিন্তু আমি আরো সেল বেশি করি, কিন্তু শুধু আপনাদের ব্লকের জন্য রেট মনে করেন একদম কমে বলতেছি।
হুম কমাই দিচ্ছেন। ওকে,
এরপরও যদি কারো যদি এটা যদি বিশ পাতা তিরিশ পাতা লাগে, আমি আরো পাঁচ টাকা করে কমা ধরবো।
হুম আরো কমাই দিবেন। হুম ওকে ওকে
জি ইনশাল্লাহ কম ধরতে পারবো।
এই যে এই মালগুলো আছে পাঁচশো চল্লিশ, এই যে এটা আছে পাঁচশো চল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা পড়বে, পঁয়তাল্লিশ টাকা পড়বে পিস।
ওকে, তারপরে হুম, এটাও পাঁচশো চল্লিশ, এটা পাঁচশো চল্লিশ, পঁয়তাল্লিশ টাকা পিস পড়তেছে, পঁয়তাল্লিশ টাকা পিস পড়তেছে,
এই যে এটা হলো শুধু ছয়শো ষাট, পঞ্চান্ন টাকা পড়বে পিস।
ছয়শো ষাট, পঞ্চান্ন টাকা পিস পড়তেছে।
এই যে দেখেন পঁয়তাল্লিশ টাকার মালে কিন্তু কোনো পাথর নাই, কিন্তু পঞ্চান্ন টাকার মালে কিন্তু পাথর দেওয়া আছে।
হ্যাঁ, কোনো পাথর নাই, একটা পাথর দেওয়া আছে তো, হ্যাঁ, একটা পাথর দেওয়া আছে।
পঁয়তাল্লিশ টাকার মালে এখানে কোনো পাথর নাই, পঞ্চান্ন টাকার মালে কিন্তু এখানে পাথরও আছে, এখানেও পাথর আছে, কাপড়ের স্মুথ আরো বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, এইখানে যে সুন্দর একটা জিনিস ঝোলানো, এটা তো খুবই সুন্দর লাগতেছে, এটা কি?
কোনটা? এই যে এটা, এটা হচ্ছে বাচ্চাদের ফ্যাশন আইটেম, এটা একেবারে নতুন একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি? এটা বাচ্চাদের ফ্যাশন আইটেম। আচ্ছা,
ষোলোশো আশি টাকা হলো বক্স, একশো চল্লিশ টাকা পড়ে পার পিস।
ষোলোশো আশি টাকা, মানে এই জিনিসটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো কিন্তু সুপার শপে অনেক দামে বিক্রি হয়, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
তিন চারশো টাকা করে বিক্রি হয়। আচ্ছা, ওকে। আহ তারপরে হচ্ছে আমরা এখানে কিছু ক্লিপ আছে।
এখানে আপনি এই যে বুরুজের আইটেম গুলো দেখতে পারেন, এই বুরুজগুলো কিন্তু খুবই রানিং।
হ্যাঁ, আচ্ছা, এই ব্রুজগুলো কিন্তু খুবই রানি আইটেম।
এই যে এগুলো বুরুজগুলো কিন্তু খুবই রানিং আইটেম।
হ্যাঁ,
এই যে ডাবল পজা, এগুলোর কিন্তু আমার আরো নতুন কালেকশন আসবে, কালেকশন আরো আছে এগুলোর।
হুম, ওকে, এগুলো হচ্ছে ব্রুজ আইটেম।
এই যে এটা চশমা, সানগ্লাস, জি এগুলো ব্রুজ আইটেম।
হুম, ব্রুজ আইটেম, ব্রুজ আইটেম। আর উপরে হচ্ছে ক্লিপ।
এই যে এই ক্লিপ গুলো দেখেন, এই ক্লিপ গুলো আমি হাজার হাজার পাতা সেল করতেছি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই ক্লিপ, হ্যাঁ, এই এই পাতাটা মাত্র পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা গুরুশ, শুধু পঞ্চাশ টাকা পাতা, তবে এই পাতাটা অনলি পঞ্চাশ টাকা।
মানে এটা অবাক ভাই, এটা আমারই বিষয় হচ্ছে না, এগুলো মাত্র পঞ্চাশ টাকা পাতা, মাত্র পঞ্চাশ টাকা পাতা।
জি অনলি পঞ্চাশ টাকা পাতা। জি এইদিকে দেখেন এই যে একটা স্প্রিং পজা আছে,
হুম, হ্যাঁ, স্প্রিং, এটা হচ্ছে একা একা আহ প্রজাপতি উঠবে। বাহ বাহ,
জি প্রজাপতি রূপে একশো বিশ টাকা পরে পাতা।
একশো বিশ টাকা পাতা।
এই যে দেখেন এই মালটা, এই মালটা কিন্তু একেবারে নতুন আসছে, একদম নতুন একটা আইটেম।
হুম, ওকে,
এটা বরফ টপ পর্যন্ত খুলে দেখাই, খুলতে হবে।
না এটা খুলতে হবে না, এটা সুন্দর আছে।
হ্যাঁ এই এই পাতাটা হলো একশো তিরিশ টাকা পাতা।
কত এগুলোর দাম? একশো তিরিশ টাকা। আচ্ছা, যে দামগুলো আমাদের বলতেছেন, এই দামগুলো তো ওঠানামা করে, যেহেতু চাইনিজ আইটেম নাকি?
জি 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 ভাই, আমাদের চায়না আইটেম অনেক সময় ডলারের সাথে এটা সংযোগ, অনেক সময় রেট উঠানামা করে, অনেক সময় আবার রেট কমে, আবার অনেক সময় রেট একটু বাড়ে।
হ্যাঁ, এটা আপনার বলে দিবেন তো ব্যবসায়ী ভাইদের।
জি এটা কিন্তু আমি কিন্তু কাস্টমারদেরকে বলেই দিব, রেট বাড়লেও আমি বলে দেবো, রেট কমলেও আমি কিন্তু কম নেওয়ার চেষ্টা করি, অনেক কম নেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, হুম, আচ্ছা, কেউ যদি আপনার এই মার্কেটে না আসতে চায়, ফোনে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কিভাবে কি অর্ডার করবে?
ফোনে যদি অর্ডার করে, ধরেন সকালবেলা তো আমাদের চাপ দেয়, আমরা একটু কাস্টমার নিয়ে ব্যস্ত থাকি, তাহলে ফোনে অর্ডার দিলে আমাদেরকে বিকেলবেলা অথবা রাতে ফোন দিলে বেটার আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কলে আপনি মাল অর্ডার করবেন।
সে কলে আমি ভিডিও কলে মাল পাঠাই, কন্ডিশনে মাল পাঠাই আর কি। কন্ডিশনে মাল পাঠানোর ক্ষেত্রে আমি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে কিন্তু মাল পাঠাতে পারি কন্ডিশনে।
হুম, ওকে, উপজেলা পর্যায় পর্যন্ত পাঠাতে পারবেন।
কন্ডিশন নেওয়ার ক্ষেত্রে উপজেলা পর্যন্ত পাঠাতে পারি।
ওকে,
এখন সে যদি কন্ডিশনে মাল নিতে হয় তাহলে সর্বপ্রথম আমাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম, ওকে ওকে,
এটাই, যত টাকা বিল হোক দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমি তার জন্য মালটা পাঠিয়ে দিলাম, সে মালটা রিসিভ করবে, এই আর কি।
হুম, এবার তাহলে কি দেখাবেন?
ভাই আপনার একটা কাস্টমার দোকান সাজানোর জন্য সর্বপ্রথম সে দোকান সাজানোর জন্য এই যে আংটি নিতে হবে কিন্তু, আংটি, হ্যাঁ আংটি, নাকফুল, এই যে এই জাতীয় এই যে আংটিগুলো
হুম, আংটি মানে সামনে রেখে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ,
সতেরো টাকা পড়বে পিস।
সতেরো টাকা মাত্র পিস পড়তেছে আংটিগুলো, সতেরো টাকা পিস পড়তেছে।
হ্যাঁ সতেরো টাকা পড়বে পিস। তারপরে আবার যদি কালার গ্যারান্টি মাল নিতে চায়, ধরেন কালার গ্যারান্টি যেগুলো নিবে, এই যে এই জাতীয় মালগুলো আছে
হ্যাঁ হ্যাঁ, হুম, হুম, শুধু তিরিশ টাকা পিস এই আংটিগুলা।
শুধু তিরিশ। জি, শুধু তিরিশ টাকা পিস। জি, এগুলো কালার থাকবে কিন্তু।
ওকে, কালার থাকবে না।
জি, এই যে এগুলো আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো শোরুমে বিক্রি হয় এগুলা।
জি, এগুলো হলো শুধু পঁয়তাল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
জি, এর ভিতরে কিন্তু আমার কাছে অনেক আংটি আছে, উনি বাইসে বাইসা আসলে দেখে দেখে নিতে হবে বা আস্তে আস্তে দেখাই।
ওকে, হুম, হ্যাঁ, দেখে দেখে নিবে।
হ্যাঁ, এই আর কি।
ওকে ওকে, আংটির অভাব নাই।
আংটির পরে ধরেন এই যে হিজাব পিন, এগুলো তো হলো দুল।
হিজাব পিনে তো এখানে স্তূপ পুরা, হ্যাঁ পুরা স্তূপ বানায় রাখছেন।
জি জি জি, এগুলো হলো স্কুল কলেজ মাদ্রাসা মেয়েদের হিজাব পিন আর কি, এগুলো কিন্তু অনেক লাগে তাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কি অনেক কম দামি নাকি বান্ডিল হিসাবে?
বান্ডেল বান্ডেল, হ্যাঁ, এই পুরো বান্ডেলটা হলো একশো বিশ টাকা।
পুরো বান্ডিল একশো বিশ টাকা।
এই যে এই যে পাতাটা পরে শুধু দশ টাকা।
এটা দশ টাকা। আর এক পাতায় দিয়ে কতগুলো আছে?
হ্যাঁ জি, শুধু দশ টাকা। এক পাতা বারোটা আছে, শুধু দশ টাকা।
বারোটার দাম দশ টাকা।
জি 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 জি।
আচ্ছা, এটা ফ্রি একরকম। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর সুন্দর আইটেম আমরা কিন্তু দেখতেছি আজকে।
তারপরে এই যে এদিকে মনে করেন যে আপনার এই যে তুলা কাটারের আইটেম, এগুলো অনেক আইটেম আছে।
কুলাঘাটের অনেক আইটেম দেখা যাচ্ছে। এগুলো শুরু কত থেকে? চাইনিজ গুলা কত দাম?
জি হ্যাঁ, এই যে এখানে আপনার শুরু আছে এই যে এগুলো একশো পিস পঞ্চাশ টাকা।
চাইনিজ গুলা হ্যাঁ একশো আটানা করে দাম।
জি জি, আট আনা করে পড়ে।
আচ্ছা, আর এগুলা কি চাইনিজ?
জি, এটা হলো চাইনিজ, এটা হলো দুইশো বিশ টাকা।
কতগুলা থাকে?
জি, এখানে দুইশো চল্লিশ পিস আছে, দুইশো বিশ টাকা।
কতগুলা থাকে? দুইশো চল্লিশ পিসের দাম দুইশো বিশ টাকা, শুধু তিরিশ টাকা।
এগুলো হলো শুধু তিরিশ টাকা।
পুরা পুরা ব্যাগ
জি হ্যাঁ, এগুলো একশো পিসের, একশো পিসের দাম হলো শুধু আশি টাকা, শুধু আশি টাকা।
একশো পিসের দাম শুধু আশি টাকা। আচ্ছা, বড়গুলা পিস কত পড়তেছে?
আর এই যে এখানে কিছু বাংলা কাটার আছে, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু রাবার খুবই ভালো, শুধু আশি টাকা প্যাকেট, শুধু আশি টাকা প্যাকেট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে দেশি, এগুলো হচ্ছে দেশি কিন্তু আবার হবে শুধু আশি টাকা প্যাকেট না?
জি জি জি
আচ্ছা, এগুলো বাংলা কিন্তু খুবই ভালো আর কি, ভালো আইটেম।
জি, ভালো কোয়ালিটির।
আচ্ছা, এবার আমাদের কিছু ইয়া দেখান, হিজাব।
এই যে এদিক থেকে আপনি কিছু হিজাব বেল্টের আইটেম দেখতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, হিজাব ব্যান্ড, এগুলা হিজাব ব্যান্ডের পর আমরা হিজাব পিন দেখবো আরো কিছু শাড়ি।
জি, এগুলো হিজাব বেল্টের আইটেম। হিজাব বেল্টের হ্যাঁ, হিজাব বেল্টের ভিতরে কিন্তু বর্তমানে ষোলো স্টার, বারো স্টার, এগুলো কিন্তু খুব নাম করা আইটেম।
আচ্ছা, এই যে ষোলো স্টার, বারো স্টার।
এই যে জি, আরো আছে, এই যে এটা হলো ষোলো স্টার।
হুম, এটা হচ্ছে ষোলো স্টার, দেখি একটু আমরা খুলে দেখান।
জি
এই যে এটা হচ্ছে ষোলো স্টার, ও খুবই সুন্দর কিন্তু না ষোলো স্টার।
জি জি জি,
এগুলো কেমন দাম পড়বে ভাই?
এটা পিস পড়বে শুধু আশি টাকা।
পিস হচ্ছে শুধু আশি টাকা। বিক্রি আছে কত?
জি,
এগুলো কত বিক্রি হয়? দেড়শো টাকা বিক্রি হয় তো মনে হয়। হ্যাঁ, হান্ড্রেড বিক্রি করা যাবে, ব্যাপারই না।
হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট। খুচরা এটা দেড়শো টাকা বিক্রি করা কোনো ব্যাপারই না।
ওকে,
হুম, তারপরে এদিক থেকে কিছু শাড়ি ব্লুজের আইটেম দেখানো যায়।
এগুলো হচ্ছে আমরা শাড়ি ব্রুজ দেখবো। বাহ, খুব কালারফুল কিছু আইটেম এখানে আপনি সাজিয়ে রাখছেন।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কেমন দাম পড়বে ভাই?
হুম,
এই এইগুলো কেমন দাম পড়বে?
এই পাতাটার দাম হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। ওকে ওকে,
জি, এই পাতাটার দাম, এই যে এই পাতাটা এখানে বারো পিস, কিন্তু এটার দাম হলো শুধু একশো আশি টাকা, পনেরো টাকা পরে পিস, পনেরো টাকা।
হুম, একশো আশি, পনেরো টাকা।
এই এক পিস মাল শুধু পনেরো টাকা পড়তেছে।
হুম, পনেরো টাকা মাত্র।
জি, অনলি পনেরো টাকা পড়তেছে।
ওকে, মানে পাইকারি দামে এরকম কমই হয়।
তার জি, এই যে এই যে এই কাঠফুল কাঁকড়াটা কিন্তু বর্তমানে ভাই সুপার হিট একটা মাল।
আচ্ছা, তারপরে আর উপরে, হ্যাঁ, ওয়াও, হ্যাঁ, এটা আসলেই চলে। হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলোর দাম হচ্ছে কাঠফুল কাঁকড়া, তাই তো?
জি জি, কাঠ কাঠবেলি কাঁকড়া বলে আর কি এগুলোকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
তারপরে যে এদিকে বক্সের কোটা হিজাব পিনের আইটেম আছে।
হ্যাঁ, আমরা দেখি একটু বক্সের হিজাব পিন।
হুম,
ষাট পিস, এক বক্সে ষাট পিস, ষাট পিস তিনশো আশি টাকা।
ষাট পিস। হ্যাঁ, ষাট পিস তিনশো আশি টাকা।
জি, এই যে এগুলো বাচ্চাদের মালা, হ্যাঁ ক্রিস্টাল পুঁতি মালা এটা।
ওকে, এগুলো বাচ্চাদের মালা না? ক্রিস্টাল, এগুলা তো খুবই সুন্দর দেখতে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক ধরনের কালার দেওয়া যাবে।
এগুলো কোনো কালার হবে অনেক ধরনের না? ওকে, হ্যাঁ, খুবই সুন্দর আইটেম, কালারফুল আইটেম।
এই যে এই আরেকটা আইটেম আছে। জি জি, তারপরে এই যে এদিক থেকে আপনি তো গার্ডারের আইটেম দেখানি নাই, গার্ডারের আইটেম কিন্তু একটা একটা দোকানদারের কিন্তু দোকান সাজাইতে কিন্তু গার্ডার হান্ড্রেড পার্সেন্ট লাগেই।
হ্যাঁ, গার্ডারের তো অনেক আইটেম আছে। হুম হুম
এই মালটা দেখেন, এই মালটা আমি জি, এগুলো সবগুলো হচ্ছে রাবার জুটি আর কি।
হুম, এগুলো হচ্ছে সব গার্ডারের আইটেম, তাই তো? হ্যাঁ, বাহ, খুবই সুন্দর আইটেম। ওয়াও, এগুলো অনেক কালারফুল ভাই, এগুলো অনেক সুন্দর আইটেম।
জি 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 জি, এগুলোর এই যে প্রত্যেকটা মালের প্যাকেটে কিন্তু অনেক কালার দিয়ে থাকে।
আচ্ছা, এখানে কোনো অনেক ধরনের গার্ডার আইটেম আছে, যে দেখা যাচ্ছে গার্ডার আইটেমের অভাব নাই।
জি,
তবে নিচে কিছু ব্যাগের ব্যাগের মধ্যে গার্ডার আছে না, এগুলো কিন্তু বাচ্চারা পছন্দ করে।
হুম হুম হুম, এই যে এখানে অনেক গার্ডারের আইটেম আছে, অনেকগুলো গার্ডার আছে।
হুম, আচ্ছা, এগুলো আসলে চয়েস করতে পারবে তারা, অনেক অনেক ধরনের চয়েস করতে পারবে।
জি জি, এই যে এই চিরুনি ক্লিপটা কিন্তু খুবই রানিং একটা আইটেম।
এর নাম হচ্ছে চিরুনি ক্লিপ।
জি, এটা চিরুনি ক্লিপ।
ওকে,
আর আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় একটা মাল হচ্ছে এই মালটা, আমার কাছে খুবই ভালো লাগে।
হুম
এই মালটা কিন্তু চাহিদাও অনেক বেশি, এটাকে কাঠি বলে আর কি, কাঠি।
হুম হুম, কাঠি মাথায় চুলের মধ্যে দেওয়ার জন্য না?
জি, এটা কিন্তু লাইট, হ্যাঁ এটা কিন্তু লাইট জ্বলে, এটার বিশেষত্ব হচ্ছে এটা লাইট জ্বলে,
লাইট জ্বলে। আচ্ছা, কিরকম লাইট জ্বলে দেখি। ও, আসলেই তো খুবই সুন্দর না, একেবারে লাইট জ্বলতেছে ভিতরে।
একদম আনকমন। জি
হ্যাঁ, খুবই সুন্দর, আনকমন আইটেম।
জি জি,
ওকে, এরকম কিন্তু হিউজ আইটেম আপনার কাছে পাওয়া যাবে, মানে একটা কসমেটিক্স।
আরো নিত্য নতুন অনেক আইটেম পাবে, যেমন আমাদের চ্যানেল।
আচ্ছা, দিন যত যাবে জিনিসপত্র তত আপনার কাছে আসতে আসতে থাকবে।
হুম হুম হুম, প্রতি পনেরো দিন বিশ দিন অন্তর অন্তরে নিত্য নতুন আইটেম পাবে।
ওকে,
ভাই এই যে লাস্ট একটা ওই যে হেয়ার ব্যান্ডটা দেখালাম, এই মালটা কিন্তু ভাঙবে না, এটা কিন্তু ভাঙবে না, এটা রাবার বডির একেবারে নতুন একটা আইটেম।
হ্যাঁ, ওকে, হুম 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 হুম
এই যে কালার, এই যে কালার গুলো, এই যে একদম নতুন একটা কালার, এই হলো। তারপরে যে এমআরএস চেন যেটাকে বলে, এই যে এমআরএস চেন, অনেকগুলো ডিজাইন আছে কিন্তু এমআরএস চেনের।
হুম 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 হুম,
এই যে সুতা চেনটা শুধু ষোলো টাকা পার পিস, এক পিস শুধু ষোলো, এই আর কি।
ওকে ওকে, মানে এরকম দেখাইলে আজকে রাত শেষ হয়ে যাবে।
যাই হোক, রাত শেষ হয়ে যাবে, আমি আসলে আইটেম শেষ করতে পারবো না।
ওকে,
তো ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে ভাইয়ারা আপনারা অন্তত আমার সাথে যোগাযোগ করেন, আমার দোকানটা আইসা ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, দেখবেন আমার প্রোডাক্টের পণ্যগুলো রেটকে আমি কি মার্কেট থেকে বেশি নিই নাকি দুই টাকা কম কম নিতে পারি।
হুম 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 হুম।
আর যেহেতু এতক্ষণ ধরে ভাইরা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অশেষ রহমত এবং ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, এই আর কি। আর নতুনদের নতুনদের প্রতি তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে, আমার সাথে দেখা করবে, দোকানে আসার চেষ্টা করবে আর কি। আজকের মতো বিদায় নিতেছি, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
Thanks for stay with Business B D.